এখানে আসার পর এই যে আমাদের জাতীয় দলের তাসকিন ভাইয়া, তাসকিন ভাই বাইরে আল্লাহ খোদা তো তোরে তুই আর আইসিটা দিচ্ছা দিচ্ছা, তুই আইসিটা দিচ্ছা। আর একটু জোরে একটু জোরে বলতে হবে। বাকের ভাইকে সাবস্ক্রাইব করুন, বাকের ভাইকে সাবস্ক্রাইব করুন।
তোমার জন্য আকাশ হব মন খারাপের দিনে, খুব ইচ্ছে হলে জোছনা দেব সুখের দামে কিনে। তোমার জন্য আকাশ হব মন খারাপের দিনে।
আসসালামু আলাইকুম everyone, this is Salman Ritul and welcome my YouTube channel Baker vai। So guys, আজকে হচ্ছে আমাদের কক্সবাজারের ডে 2। আর আজকে এখন যাবো হচ্ছে গতকালকে যেখানে গিয়েছিলাম আজকেও যাচ্ছি সেখানে। সেখানে বলতে ওয়াটার পার্কে। কালকে আমরা যাইতে পারি নাই, সময় পাই নাই, সো সেজন্য আজকে যাচ্ছি। সো এই যে ফারহান ভাইকে নিয়ে যাচ্ছি, এই লোকটাকে ব্যাগে অনেক কিছু ক্যারি করতেছে। অ্যান্ড আমরা হচ্ছে গতকালকে একটা চাঁদের গাড়ি ভাড়া করে গেছিলাম, এখন পর্যন্ত আমরা গাড়ি ভাড়া করতে পারি নাই, কারণ গাড়ি পাই নাই। সো দেখা যাক আমরা কিভাবে যাই, আর আমরা কিভাবে যাই সেটা দেখতে আপনারা আমার সাথে থাকুন, আমার ব্লগের সাথে থাকুন। সো গাইজ, ব্যাপার হচ্ছে যে আমরা চাঁদের গাড়ি পাই নাই, আমরা শেষ পর্যন্ত সিএনজি নিয়েছি, সিএনজি দিয়ে যাচ্ছি। আর রিফাত, সিএনজি ভাড়া কত করে? সিএনজি ভাড়া কত করে? ও আচ্ছা, সিএনজি ভাড়া আমি জানি না, সিএনজি ভাড়াটা নেমে আমি বলে দেবো কত করে সিএনজি ভাড়া। এন্ড গাইজ, আমরা লাস্ট পর্যন্ত চলে আসছি। গতকালকে মানে লাস্ট ব্লকে আমরা যেখান থেকে ফিরে গেছিলাম সে sea pearl water park থেকে সামনে। সো এখন হচ্ছে ভিতরে ঢুকবো। আজকে কি সুইমিং করবো না আমরা? সুইমিং করবো আর কি করবো আমরা?
হ্যাঁ, আমরা সুইমিং করবো। এই যে এটা ওয়াটার
সুইমিং, ফ্লাইং সব করবো আজকে।
ও ফ্লাইং করবো? ও মাই
হ্যাঁ, সব করবো
হ্যাঁ, ফ্লাইং করবো ওইখান থেকে।
গড, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আমরা আজকে
আমরা। আজকে শার্কের সাথে যুদ্ধ করবো, শার্কের সাথে।
আজকে ডলফিন খেয়ে ফেলবো।
সুইমিং করবো, সব কিছু করবো। কালকে লাস্ট ব্লগটাতে তো বললামই তো আপনারা এখানে এক থেকে এসে আমরা ঘুরে গেছি, ভিতরে যাই, ভিতরে যাওয়ার পর দেখা যাক কি হয়।
এত ভিড়, এত ভিড়, এত ভিড়, এত ভিড়।
আচ্ছা, সিএনজি ভাড়া কত করে দিছি আমরা?
সিএনজি ভাড়া 500 করে 1000 যাবে একটাতে,
ও মাই গড, এই যে এক্সপেন্সিভ। এই আমার মিথ্যা কথা কেন বলতেছো? আমার অডিয়েন্সকে তুমি সত্য কথা বলো।
কেন আমরা গতবার 2000 টাকা দিলাম না গতকাল?
2500 টাকা দিই।
সো টিকিট কাটবো ওখান থেকে, টিকিট কেটে তারপর ভিতরে ঢুকবো।
2500 টাকা। অনেক ভিড়, অনেক ভিড়, অনেক ভিড়।
এখানে অনেক বড় লাইন। আমার মনে হচ্ছে যে এই অবস্থা থেকে মনে হয় যে বাংলাদেশে করোনা নাই, আমারও মাস্ক নাই, তোমারও মাস্ক নাই, ওরও মাস্ক নাই। মাস্ক নাই কেন? মাস্ক নাই কেন?
দাঁত সুন্দর তো এই জন্য।
মাস্ক মাস্ক মাস্ক। আপনারা আসবেন একটু আগে বলবেন না।
মামা বাইরে আল্লাহ কোথা তো তোরে তুই আর আইসিটা দিচ্ছা দিচ্ছা, তুই আইসিটা দিচ্ছা আর কি তুমি চুপ কেন?
হামারে আদরে হাসানে।
এটা হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে এখানে মহিলা, এখানে কি ছেলে কোথায়? ও হচ্ছে আমাদের ম্যানেজার আজকে এই ট্রিপের। টিকিট নিয়ে ফেলছে, দেখি টিকিটগুলো একটু প্লিজ। আর টিকিট নিয়ে ফেলছে, ও মাই গড, প্রত্যেকটা টিকিট 550 টাকা করে অলরেডি। আর এখানে কয়টা রাইড দেখা যাচ্ছে? এখানে যে কয়টা রাইড দেখা যাচ্ছে সবগুলো রাইডই আমরা করতে পারবো 550 টাকা দিয়ে। আর যাক ভিতরে যাই, ভিতরে গিয়ে তো আপনাদেরকে দেখাবোই। এই টাকাটা কে দিছে? ব্যাংক?
ব্যাংকের টাকা না,
কোন ব্যাংক ভাইয়া?
আমি আপনার ওই বান্ডেল দেখিয়ে দিছি।
SEBL।
আপনার ব্যাংক বান্ডেল
ও মাই গড। আচ্ছা যাই হোক, এটা ব্যাংকে নো কমপ্লেন, নো কমপ্লেন, ছিঁড়া টাকা।
আমি উল্টে দেখছি, একবার এই দিয়ে গুনছি।
এন্ড এখন ভিতরে যাওয়ার জন্য বিশাল একটা লাইনে দাঁড়াইছি। কি ব্যাপার? এই হচ্ছে লাইনের পার্টি। কি সমস্যা মানে কি?
কি সমস্যা আপনার? কি সমস্যা গায়ে?
আমরা ভিতরে ঢুকবো, আমরা ভিতরে ঢুকবো, প্রবলেম? এই এই ভাই লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
না টিকিট কাটি নাই, আপনি চলে যান।
বুঝি নাই।
এন্ড আমরা ভিতরে ঢুকে গেছি। আমাদের যে টিকিটগুলো ছিল টিকিটগুলো ওনারা রেখে দিছে, বাট আমাদের হাতে যেমন ফ্যান্টাসিতে যাওয়ার পর এখানে হাতে একটা কিছু দেয়, এরকম কোনো কিছুই দেয় নাই ওনারা। আর ভিতরে ঢুকছি, এই যে ভিতরের পরিবেশ। ভিতরে ঢোকার পরই এখানে কিছু নাস্তার ব্যবস্থা আছে, নাস্তা করার জন্য এখানে কিছু কোনো কিছু পাবেন। ভাইয়া আপনাদের এটার নাম কি ফুড কর্নারের?
স্যার, এটা আমাদের নাম হচ্ছে sea pearl water park.
আচ্ছা,
এটা আমাদের রয়্যাল টিউলিপের যে হোটেল আছে, হোটেলেরই কনসার্ট। এখানে ও ম্যানেজমেন্টে কাজ।
আপনার এখানে শুধু অনলি নাস্তা, পানি, ড্রিঙ্কস এগুলাই?
এখানে আমাদের ফুড অ্যান্ড বেভারেজের দুইটা আউটলেট আছে। এইটা অনলি বেভারেজ। আমাদের রেস্টুরেন্ট আছে, সেটা হচ্ছে যে ফানপুলের ওই পাশে অপোজিট ওই গেটের সাথে।
আচ্ছা আচ্ছা, thank you, thank you. হ্যাঁ, সো আমরা এখন লকারের চাবি নিলাম, লকারের চাবি নিয়ে ভিতরে ঢুকতেছি। ভিতরে ঢোকার পর আমাদের যে জিনিসগুলো আছে এগুলো লকারে রাখার পর হচ্ছে আমরা সুইমিংয়ে নামবো। 15, এই যে 15।
শালার কিছু নাই ওরে।
অ্যান্ড গাইজ এটার ভিতর আমাদের জুতা, ব্যাগ যা আছে সব কিছুই রাখতেছি। অ্যান্ড সিকিউর তারপর হচ্ছে আমরা। অ্যান্ড গাইজ এটা হচ্ছে সুইমিং। আর এখানে সুইমিং করব কি কি আমি বুঝতে পারতেছি না। ওখান থেকে হচ্ছে টায়ার দিয়ে রাইড দিবে। তো আমাদের বাকি পোলাপানগুলো ভিতরে আছে, আর ওরা ভিতর থেকে বেরিয়ে আসতেছে। বেরিয়ে আসার পর অবশ্যই আমরা সবাই একসাথে নামবো।
আমি এখন বিজি হয়েছি, এখন আবার বিজুম।
আরে বাবা, ভিজা ভিজির আগে সবগুলা পোলা বানিয়ে যে দেখেন কি পোস্ট নিয়ে গুড্ডু বসে আছে। অ্যান্ড সবাই বলতেছিল যে ওইদিকে সবগুলা রাইড দেখে এসে তারপর ভিজার জন্য। যাই হোক, আগে সবগুলা রাইড দেখে আসি তারপর ভিজি। গাইজ এখানে আসার পর এই যে আমাদের জাতীয় দলের তাসকিন ভাইয়া, তাসকিন ভাইকে পেয়ে গেলাম। সো এই হচ্ছে কথা। অ্যান্ড গাইজ হঠাৎ করে সি পার্লে ঢোকার পর তাসকিন ভাইয়ের সাথে দেখা, এই যে তাসকিন, তো তাকে যে দিলাম অ্যান্ড তার সাথে কথাও বলছি, সে ব্যস্ত, আসলে তাকে এখন বিরক্ত করা ঠিক হবে না। তো গাইজ এখন হচ্ছে আমাদের সিরিয়াল। এন্ড গাইজ এখানে সবগুলা রাইড আছে, আর এই রাইডগুলো হচ্ছে উপর থেকে গিয়ে এই টিউবগুলো পাম্প দিয়ে নিয়ে আসতে হয়, পাম্প দিয়ে তারপর হচ্ছে রাইডগুলো করতে হয়। সো আমরা অলরেডি একটা করেছি, বাট আর করবো না। বাট আমরা একটা করেছি অলরেডি, একটা করবো না। ডুব দাও, ডুব দাও, ডুব দাও। এন্ড গাইজ এখানে আসার পর সবগুলো রাইডই আমাদের জাতীয় দলের ফার্স্ট বোলার Taskin Ahmend তার ওয়াইফকে নিয়ে রাইড দিচ্ছে। আমরা তার সাথে দেখা করেছি। নাজমুল ভাই এই পোলাটা তার সাথে একটা সেলফি তুলেছে। এন্ড গাইজ সবগুলো রাইডই অনেক বেশি ভালো, জোস, বাট এখানে এই রাইডটাকে একটু মানে অন্যরকম মনে হচ্ছে আমার কাছে। এই যে দেখতেছেন, ও মাই গড, মানে যারা একটু হার্ট দুর্বল মানুষ। তো গাইজ আমরা এখন কোথায় আছি?
আসসালামু আলাইকুম। আমরা এখন নোয়াখালীতে আইছি, হানির মধ্যে ডুব দিতাম, এখানে কোনো হানি নাই বুঝলি।
হ্যাঁ,
আমরা এখানে আইছি কক্সবাজারে, হানির মধ্যে ডুব দিতাম, এখন আমরা ডুব দিও, সবাই মিলে ডুব দিছি।
I I পানির মধ্যে ডুব দিয়ে আই হানি হায়া গেছি। তুই আন্নে আইছেন নি হানি আন্নে?
আমি হানি খাই না, কারণ আমি
তো গাইজ এই যে তাসকিন সামনে একটা বেবি নিয়ে ঘোরাঘুরি করতেছে। এ আপনি যে ওর সাথে আসছেন, কেমন লাগছে? ভাল লাগছে? একটু জোরে, একটু জোরে, একটু জোরে বলতে হবে। বাকের ভাইকে সাবস্ক্রাইব করুন, বাকের ভাইকে সাবস্ক্রাইব করুন, এ বাকের ভাইকে সাবস্ক্রাইব ওই।
ওর জন্যই তো আমি উঠে গেলাম।
সো গাইজ, অনেকক্ষণ দৌড়াদৌড়ি ঝাপাঝাপির পর আমি এখানে এসে বসে আছি, আমার একটু রিল্যাক্সের দরকার। আর ওখানে এখনো ওরা ঝাঁপাইতেছে, ছবি তুলতেছে, অনেক কিছু করতেছে, বাট আমার আর ভালো লাগতেছে না। আমার ইচ্ছা করতেছে এখনই আমি চলে যাই, মানে অনেকক্ষণ হয়েছে, পানিতে আর কতক্ষণ থাকবো। সো এটাই আর কি। দেখি এখানে বসে আছি আর পিছনে পিছনে গান বাজতেছে, আমি জানি না এখানে আবার আমার গান বাজারে অনেক কপিরাইট ক্লেম আসে কিনা।
তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা, বাবা হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা, তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
ঘুরতে আসা হয় তখন এটার মজাটা না অন্যরকম একটা ফিলিংস। আসলে ফ্রেন্ড সার্কেলের সাথে আপনি যদি আপনার বাসা থেকে 10 কিলোমিটার দূরেও যান তাহলে এটার এনজয় অন্যরকম। সো ভালো লাগতেছে, অনেক মজা লাগতেছে অনেক দিন পর। আর আমরা যেহেতু সবাই মোটামুটি একটা পর্যায়ে আছি, এখন আর কেউ অপশন নেই, মানে ফ্রি নেই, সেজন্য আমাদেরকে মিলতে অনেক সমস্যা হয়, অনেক কষ্ট হয় আমরা সবাই যখন একসাথে হই। আর একসাথে যখন হই তখন অনেক বেশি ভালো লাগে। আর এমনই আজকে গতকালকে হঠাৎ করে সাডেনলি চলে আসছি এখানে, আমাকে বলা হয়েছে, তো বলা হওয়ার পর আমার কোনো প্রকার প্রিপারেশন ছিল না, আমি এই একটা গেঞ্জি আর একটা শার্ট প্যান্ট নিয়ে চলে আসছি। আমার আর কোনো প্রকার ড্রেসও আনতে পারি নাই আমি। সো ওই আর কি, তবুও আসছি, ফ্রেন্ডদের সাথে আসছি, এনজয় করতেছি, ভালো লাগতেছে।
এন্ড গাইস, সাঁকোটা অনেক বেশি সুন্দর, তাই না বন্ধু? আর আমার বন্ধু খুব আফসোস করতেছে, অনেকক্ষণ যাবত সে আফসোস করতেছে, সে কালো বলে তার সাথে গিয়ে ছবি তুলতে আসে না। আমি তার সাথে ব্লগ করলাম, সে কালো বলে। আর আমি কি বন্ধু ধলা? কি হাসি দিছে,
কালামানিক 1, কালামানিক 2।
একটা বিলিয়ন হাসি দাও তো তুমি বন্ধু।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আজকের জন্য আমি বিদায় নিচ্ছি, আপনারা থাকেন বাকের ভাইয়ের সাথে।
কিসের আল্লাহ হাফেজ? বিদায় নাই, কোনো বিদায় নাই, ব্লগ চলবে, চলতেছে, আরো চলবে, দেখি কতক্ষণ চালাইতে পারি। ফটোগ্রাফারের ছবি আছে 100 মিলিয়ন এখানে। আর এখানে কত সুন্দর করে ওরা পোস্ট মারতেছে ছবি তোলার জন্য। এ সবাই say hi, say hi, say hi. উদ্দেশ্যে একটা কথা বলতে যাচ্ছি, যখনই কোনো ট্রাভেল টোরে আসা হয় বা টোরে আসি, তখন যদি একটা DSLR থাকে তাহলে ওই টোর মাটি, বুঝতে পারছেন? মানে ছবি তুলতে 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 কি এনজয় করবো, ছবি তোলার মধ্যে পোলাপান সবসময় বিজি থাকে। আবার ছেলেগুলো এখানে ছবি তোলার জন্য, এই এই আসো না বেটা, জাম করে বেটা, আর কত ছবি তুলবি তোরা বেটা? এ বেটা, এ রিম্মা, এ রিম্মা, এ বেটা, আনা বেটা, কি আর ছবি তোলা বেটা, যাই কই। আমার খুব বাসায় যাইতে, আমার খুব হোটেলে যাইতে ইচ্ছে করতেছে। আমি হোটেলে গিয়ে একটু রেস্ট করবো, ওদের কারণে আমি যাইতে পারতেছি না। এই ফুলাফান, এই ফুলাফান, হাফ রে জানোস কি করুম বেটা, এই সব রে দাঁত দুধ ফেটার ভিতরে যাম গা, ফেডার ফেডা। আ যাই হোটেলে যাই বেটা, আর কত? গাইস কি হিরো আলম মার্কা পোস্ট রে, তোদেরকে হিরো আলমের ছবিটা রিলিজ হয়েছে এটা দেখে যাওয়া উচিত। তোরা হলে যাস না, হিরো আলম কষ্ট পাইছে। সো এই যে দেখেন হিরো আলম মার্কা,
ছবি খুব ভালো আসতেছে, কিন্তু এভাবে না, একজন
হিরো আলম মার্কা পোস্ট পোস্ট। এন্ড গাইস এখান থেকে বের হয়ে চলে যাচ্ছি হোটেলে। হোটেল থেকে তারপর হচ্ছে আমরা লাঞ্চ করতে যাব। লাঞ্চ করে তারপর আবার একটু বিচে যাব, maybe probably, R I am not sure. So এখান থেকে যাচ্ছি তাহলে। যাওয়ার পথে এখানে আমার ক্যামেরার চার্জ প্রায় শেষের পথে, হয়তো আর কোনো শট নিতে পারতেছি না। সো দেখা হচ্ছে হোটেলে গিয়ে। এত কষ্ট করে ওখান থেকে বের হয়ে চলে আসছি যে রেস্টুরেন্টের সামনে এখন খাওয়া দাওয়া করার জন্য। আমরা দুপুরে লাঞ্চ করি নাই, আমি খুব টায়ার্ড, I am খুব টায়ার্ড। আমি এখনো গোসল করি নাই, ওরা সবাই গোসল করছে, আমি একটা মাত্র কাপড় নিয়ে গেছি।
লাঞ্চ করো না শিওর? কি রে জাহিদ রে দেখলাম না।
বাট এখন ব্যাপার হচ্ছে ওরা বলতে যে খাওয়া দাওয়া করে তারপর হোটেলে যাওয়ার জন্য, কিছুই করার নাই, এই অবস্থায় আমাকে খাওয়া দাওয়া করতে হবে। খাওয়া দাওয়া করার পরে হোটেলে যাচ্ছি। আর হচ্ছে কি, এই কি
আমরা কি খাবো এটা দেখে না।
কি কি আমরা কি খাবো? ও আচ্ছা, আমরা কি গ্রিল খাবো? এগুলো খাবো আমরা, গ্রিল খাবো। আচ্ছা আচ্ছা, সো আমরা এখন গ্রিল খাবো আর রুটি খাবো। আর হচ্ছে কি সন্ধ্যা চলে আসছে, হোটেলে যাব। হোটেল থেকে বের হয়ে সম্ভবত আজকে চিটাগং চলে যাচ্ছি আমরা।
সো দেখা হচ্ছে হোটেলে গিয়ে। অ্যান্ড গাইজ, খাওয়া দাওয়া করার পর আমরা এতটাই টায়ার্ড ছিলাম, এতটাই টায়ার্ড ছিলাম যে বলে শেষ করা যাবে না। আর এখন হচ্ছে আমাদের যাবার পালা, অলরেডি রাত হচ্ছে বাজে 8টা, যাবার পালা। আমাদের বাস আসতেছে, আমরা ভিআইপি একটা বাসে। কিরে হানিফ, তুই না কইছিস বিআরটিসি?
বিআরটিসি, এইখান থেকে বিআরটিসি।
ও আর আচ্ছা, এখান থেকে আমরা বিআরটিসিতে যাবো। সো সবাই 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 এবারের ট্যুরের জন্য বাই বলে দাও। সে বাই, সে বাই বাই। সো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে, আরেকটা নতুন ট্যুরে। কোথায়? লং ট্যুরে, সিলেট, সুনামগঞ্জ, যে কোনো জায়গায় হয়তো যাবো। So take care till then, Allah Hafiz.